তো ভাবছেন এটা কি করছি, এটা হচ্ছে মেশিনের ইঙ্ক ঢালা হচ্ছে, মানে এক কথায় যেটা বলা যায় রং ঢালা হচ্ছে।
उसको बुक
আমরা যেমন খাবার খাই, তো মেশিনকেও সেরকম রং দিতে হয়, মানে খাবার ওর খাবার দিতে হয়, নাহলে প্রিন্ট কোয়ালিটি খারাপ, প্রিন্ট হবে না, এক কথায় যেটা বলা যায়। তো হঠাৎ মেশিন চলতে চলতে পুরো মেশিন অফ, কালার পুরো ছেড়ে দিয়েছে। তো হঠাৎ ভাবলাম যে কী হয়েছে, আমরা একদমই খেয়াল করিনি যে আমাদের যে ইঙ্ক ডাব্বাটা আছে, ইঙ্কটা পুরো শেষ হয়ে গেছে। তো আমরা ভাবলাম হঠাৎ মেশিনের কিছু প্রবলেম হলো কি না। তারপর দেখি সাইডের ঢাকনাটা খুলে তখন দেখি আমাদের ইঙ্কটা শেষ হয়ে গেছে। তো সেই ইঙ্কটাই চেঞ্জ করছি, সেটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন কিছু দেখার জন্য।
জায়গা না তো একটু খালি হোক ঢুকিয়ে দেবো না, এটা আগে দিকে একটু খালি হোক ঢুকিয়ে দেবো না, কিছু साफ करो। टिश्यू जोना पर टिश्यू ले लो 10 से निकाल के।